নবম শ্রেণী প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, ত্রিভুজ ও চতুর্ভুজের পরিসীমা ও ক্ষেত্রফল নির্ণয়। অর্থাৎ তোমাদের কষে দেখি পনেরো দশমিক দুইয়ের এক থেকে দশ নম্বর পর্যন্ত, অর্থাৎ এক থেকে দশ নম্বর পর্যন্ত তোমাদের মোট দশটি অঙ্ক। তবে এক দাগ নম্বরে আবার বেশ কিছু অঙ্ক আছে, সেদিক দিয়ে বিচার করলে দশের বেশি হবে। যাই হোক, মোটামুটি দাগ নম্বর হিসেবে এক থেকে দশ পর্যন্ত টোটাল দশটি অঙ্ক তোমাদের এই ভিডিওর মাধ্যমে সমাধান করব, পার্ট নম্বর থ্রি। অর্থাৎ ইতিপূর্বে আমি আরও দুটো ভিডিও দিয়েছি, যেটা পনেরো দশমিক একের হ্যাঁ সমস্ত অধ্যায়, তোমরা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। যাই হোক, এটা অনেক স্কুলের এই প্রথম ইউনিট টেস্টের সিলেবাস আমি অনেক দিন আগে দিয়েছি, ভেবেছিলাম যে অনেক স্কুলে হয়তো এই সিলেবাসটা নেই, তবে যাদের সিলেবাসের অন্তর্ভুক্ত তারা তো এখন করবেই, আর যে সিলেবাস অন্তর্ভুক্ত না তারা দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য প্রিপারেশন নিতে পারবে। যাই হোক, আমি গাণিতিক সূত্র এবং জ্যামিতিক চিত্র বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো আমার এই ভিডিওর মাধ্যমে। কাজে তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। তোমরা প্রথমে দেখতে পাচ্ছ প্রয়োজনীয় গাণিতিক সূত্র, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এ একক হলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হবে root three by four A square বর্গ একক। এরপরে দ্বিতীয় সমবাহু ত্রিভুজের সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র নিম্নরূপ। সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমির দৈর্ঘ্য ইন্টু রুট ওভার সমান বাহুর দৈর্ঘ্যের বর্গ মাইনাস ভূমির দৈর্ঘ্যের অর্ধেকের বর্গ। হিরণের সূত্র বা ব্রহ্মগুপ্তের সূত্র হচ্ছে একটি বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র নিম্নরূপ। বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে root over S into S minus A into S minus B into S minus C, যেখানে এস হচ্ছে অর্ধ পরিসীমা, that means A plus B plus C divided two, অর্থাৎ এ বি সি হলো ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য। যাই হোক, আর দেরি নয়, সরাসরি আমরা চলে যাচ্ছি প্রশ্ন অ্যান্সার। একটা চিত্র দেখতে পাচ্ছ, নিচের ছবিগুলোর ক্ষেত্রে ক্ষেত্রফল হিসাব করো, অর্থাৎ প্রতিটা ছবিরই ক্ষেত্রফল হিসাব করতে হবে। তাহলে এখানে দেখতেই পাচ্ছ প্রতিটা বাহু তিন দশ সেন্টিমিটার, এটাও দশ সেন্টিমিটার, এটাও দশ সেন্টিমিটার। তাহলে এটা তাহলে সমবাহু ত্রিভুজ, এবিসি ত্রিভুজের এবি বিসি সি এত দশ সেন্টিমিটার, সুতরাং এবিসি একটি সমদ্বি সমবাহু ত্রিভুজ। তাই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল root over three by four into বাহু স্কোয়ার, তাই root over three by four বাহু বলতে এখানে টেন আছে, টেন স্কোয়ার ক্যালকুলেশন করলে টোয়েন্টি ফাইভ, অর্থাৎ দশ দশে একশো আর চার চার, হ্যাঁ এখান থেকে চার একশো কাটলে পঁচিশ হয়, পঁচিশ রুট থ্রি বর্গ সেন্টিমিটার। আশা করি বুঝতে পেরেছো। এরপরে যেটা হচ্ছে এই ফিগারটা আমরা দেখতে পাচ্ছি সমদ্বিবাহু ত্রিভুজ। তাই সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কিন্তু আমি ইতিপূর্বে বলেছি, এ বিন্দু থেকে বিসি এর উপর এডি লম্ব অঙ্কন করলাম, অর্থাৎ এখান থেকে একটা লম্ব অঙ্কন করা হচ্ছে একবার এডি ডি পর্যন্ত। তো বিডি সমান হাফ ইন্টু এইট, অর্থাৎ তোমার এখানে হচ্ছে ফোর সেন্টিমিটার। এখন সমকোণী ত্রিভুজের এ বি ডি এর এডি স্কোয়ার সমান A B square minus A D square, সেখান থেকে আমরা যদি দেখি রুট ওভার টেন স্কোয়ার, এখান থেকে ক্যালকুলেশন করলে এডি সমান টু রুট হ্যাঁ টু, অর্থাৎ এই এডিএই বের করতে বলছে এখান থেকে, ঠিক আছে, এখান থেকে এডিএই বের করতে বলেছে, অথবা একটা লম্ব এডি বের করতে বলে না, আমার লম্ব লম্ব, তাহলে আমরা ক্ষেত্রফলের সূত্র হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এভাবে করেও আমরা হাফ ইন্টু ভূমি, ভূমি হচ্ছে বিসি, এডি হচ্ছে টু রুট টু, এখান থেকে ক্যালকুলেশন এইট রুট টু বর্গ সেন্টিমিটার। এরপর ট্র্যাপিজিয়াম এবিসিডি এর এখান ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল যে সমান্তরাল যে বাহু দুটো সেটা আলাদা আলাদা যে পাঁচ পাঁচ সেন্টিমিটার, তিন সেন্টিমিটার এবং চার সেন্টিমিটার তোমরা দেখতে পাচ্ছ, এডি এবং সিডি এবং বিসি এরকম আলাদা করে ট্র্যাপিজিয়াম এবিসিডির ক্ষেত্রফল হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব, হাফ ইন্টু এডি, এডিটা হচ্ছে কি যে সমান্তরাল এডি ইন্টু বিসি এবং সমান্তরাল বাহুদ্বয়ের যে মধ্যবর্তী দূরত্ব সেটা হচ্ছে বিসি। তাহলে সেখানে মানগুলি বসাই দিলেই হ্যাঁ থার্টিন পয়েন্ট ফাইভ বর্গ সেন্টিমিটার উত্তর আসবে। এরপরের প্রশ্ন, আমরা কিন্তু এক নম্বরের উত্তরে এসেছি বেশ কিছু চিত্র ট্র্যাপিজিয়ামের এবিসিডি এর ক্ষেত্রফল যদি এখানে ট্র্যাপিজিয়াম দেখতে পাচ্ছি তো সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের দূরত্ব, তাহলে এইখান থেকে মান বসাইলে দেখা যাচ্ছে twenty two four seven point five বর্গ সেন্টিমিটার চলে আসে। যাই হোক, এরপর আমরা আরও একটা দেখবো আয়তক্ষেত্র সমকোণী ত্রিভুজ যার এডি স্কোয়ার সমান এসি স্কোয়ার। এভাবে করে আমরা যদি দেখি এডি স্কোয়ার সমান এসি প্লাস ডিসি এবং কারণ A D square A C square minus D C square যেহেতু দুটো, অর্থাৎ এখানে মানটা বসিয়ে দিলে এডি স্কোয়ারের মান পাবো হচ্ছে এইট রুট ফাইভ, এডি পাবো এইট রুট ফাইভ। এবার এবিসিডি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কোণ প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে তোমার ডিসি ইন্টু এডি, এতে এইটা দেওয়া আছে এবং এইট রুট ফাইভ বের করলাম, তাহলে দেখা যাচ্ছে তিনশো চার রুট ফাইভ বর্গ সেন্টিমিটার। এরপরে আমরা সরাসরি চলে যাব দুই নম্বরের প্রশ্ন, কোনো সমবাহু ত্রিভুজের পরিসীমা ফোরটি এইট সেন্টিমিটার হয় তার ক্ষেত্রফল হিসাব করি। ধরি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এ সেন্টিমিটার, পরিসীমা থ্রি এ সেন্টিমিটার এবং প্রশ্ন অনুসারে থ্রি এ সমান ফোরটি এইট, সুতরাং এ সমান ফোরটি এইট বাই থ্রি অর্থাৎ ষোলো সেন্টিমিটার। তাহলে ষোলো সেন্টিমিটার সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল root three by four into বাহু স্কোয়ার, এই যে বাহু স্কোয়ার, তাহলে মানটা বসিয়ে দিলে সিক্সটি ফোর রুট থ্রি বর্গ সেন্টিমিটার। এবার চলে যাচ্ছে তিন নম্বরে, এবিসি সমবাহু ত্রিভুজের উচ্চতা ফাইভ রুট থ্রি হলে ত্রিভুজটির পরিসীমা ক্ষেত্রফল হিসাব করে। সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহু দৈর্ঘ্য এ, কাজে আমরা জানি সমবাহু ত্রিভুজ উচ্চতা root three by two into A centimetre, তাহলে এই মানটা বসালে এ সমান টেন সেন্টিমিটার, অর্থাৎ বাহু দৈর্ঘ্য টেন সেন্টিমিটার পেয়ে গেছি, কাজে পরিসীমা হবে three A centimetre, three into ten অর্থাৎ তিরিশ সেন্টিমিটার। এরপর আমরা চলে যাচ্ছি চার নম্বর, এবিসি সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহু দুটির প্রত্যেকটির দৈর্ঘ্য দশ সেন্টিমিটার এবং ভূমির দৈর্ঘ্য চার সেন্টিমিটার হলে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল হিসাব করে আমরা জানি এ বিন্দু থেকে বিসির উপর লম্ব এডি টানলাম এবং বিডি হচ্ছে হাফ ইন্টু ফোর অর্থাৎ দুই সেন্টিমিটার। সমকোণী ত্রিভুজের এবিডি এর এডি স্কোয়ার সমান, আমি ইতিপূর্বে আর একটা অঙ্ক করিয়েছি তাতে দেখা যাচ্ছে কত ফোর রুট সিক্স আসছে। এবিসি ত্রিভুজের ক্ষেত্রে হাফ ইন্টু ভূমি হচ্ছে উচ্চতা, হাফ ইন্টু ভূমি হচ্ছে বিসি, উচ্চতা হচ্ছে এডি, তাহলে হাফ ইন্টু ভূমি এখানে মান বসলে এইট রুট সিক্স অর্থাৎ এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল এইট রুট সিক্স। এরপরে পাঁচ নম্বর, যদি কোনো সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য বারো সেন্টিমিটার সমান বাহুর প্রত্যেকটির দৈর্ঘ্য দশ সেন্টিমিটার, তবে ওই সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হিসাব করে লিখি।
এ বিন্দু থেকে বিসির উপর এডি লম্ব অঙ্কন করা হলো, বিডি সমান হাফ, অর্থাৎ এখানে অর্ধেক করলাম। এখন সমকোণী ত্রিভুজ এবিডি এর এই একইভাবে কিন্তু আমরা প্রথমে কি বের করব, এডির দৈর্ঘ্য বের করব, তারপর হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, সেই হিসাব করলে ফোরটি এইট বর্গ সেন্টিমিটার। এবারে ছয় নম্বরের প্রশ্ন দেব, কোন সমবাহু ত্রিভুজের পরিসীমা পাঁচশো চুয়াল্লিশ সেন্টিমিটার সমান বাহুর প্রত্যেকটির বাহুর দৈর্ঘ্য ভূমির দৈর্ঘ্যের পাঁচ বাই ছয় অংশ, ত্রিভুজটির ক্ষেত্রফলের হিসাব করি। তাহলে এভাবে দেওয়া আছে তোমার five x by six, five x by six, কারণ পাঁচ এক্সটা ধরেছি আমরা কি সমদ্বিবাহু ভূমির দৈর্ঘ্য, তাই প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য হবে ফাইভ এক্স বাই সিক্স। তাহলে যদি হয় তাহলে আমাদের প্রশ্ন অনুসারে এই তিনটার যোগফল হচ্ছে পরিসীমা, পরিসীমা পরিসীমা হচ্ছে এখান থেকে এক্সের মান পেয়ে গেল দুশো চার। সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য দুশো চার সেন্টিমিটার, তাহলে সমান বাহুদের প্রত্যেকটির দৈর্ঘ্য হবে দুশো চার ইন্টু পাঁচ বাই ছয়, অর্থাৎ একশো সত্তর সেন্টিমিটার। এই বিন্দু থেকে বিসির উপর এডি লম্ব অঙ্কন করা হলো, তারপরে আমরা দেখলাম সেটা একশো দুই সেন্টিমিটার আসলো। এখন সেই একই পদ্ধতিতে সমকোণী ত্রিভুজের এডিটা বের করবো, এডিটা বের করলে পাবো কত, একশো ছত্রিশ সেন্টিমিটার। তারপরে হাফ ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, সেই ভূমি ইন্টু উচ্চতার মানটা বসিয়ে দিলে দেখা গেছে আমাদের সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল তেরো হাজার আটশো বাহাত্তর বর্গ সেন্টিমিটার। এরপর সাত নম্বরের প্রশ্ন, সাত নম্বরের প্রশ্ন কি হচ্ছে, একটি সমকোণী ত্রিভুজের সমদ্বিবাহু ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য বারো রুট টু সেন্টিমিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল হিসাব করি। ধরি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহুদের প্রত্যেকটির দৈর্ঘ্য হচ্ছে এক সেন্টিমিটার। তাহলে আমরা জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার, তাহলে এখান থেকে মানটা যদি বসাই x square plus square twelve root two, অর্থাৎ এখানে এক্স স্কোয়ার মান আসে one forty four, x equal twelve centimetre. সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, হাফ ইন্টু ভূমি হচ্ছে বারো, উচ্চতা হচ্ছে বারো, তাহলে বাহাত্তর বর্গ সেন্টিমিটার। সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে বাহাত্তর বর্গ সেন্টিমিটার। এরপরে আট, হুম পৃথা একটি সমান্তরিক এঁকেছে যার কর্ণদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে ছয় সেন্টিমিটার আট সেন্টিমিটার। কর্ণদ্বয়ের মধ্যবর্তী কোণগুলোর প্রত্যেকটি নব্বই ডিগ্রি। সামান্তরিকের বাহুগুলোর দৈর্ঘ্য লিখি এবং সামান্তরিকের বৈশিষ্ট্য লিখি। যেহেতু সামান্তরিকটির কর্ণদ্বয়ের দৈর্ঘ্য ভিন্ন, তারা পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত, সুতরাং সামান্তরিকটি একটি রম্বস। এবিসিডি একটি সামান্তরিক যার কর্ণ এসি সিক্স সেন্টিমিটার, এই যে এসি হচ্ছে সিক্স সেন্টিমিটার এবং বিডি হচ্ছে এইট সেন্টিমিটার, পরস্পরকে পি বিন্দুতে ছেদ করে। সমকোণী ত্রিভুজের এপি বি এর এপি সমান তিন সেন্টিমিটার হবে তাহলে, এবং বিপি হচ্ছে চার সেন্টিমিটার হবে, কারণ আমরা জানি সমদ্বিখণ্ডিত করে, তাই না? তাহলে আমরা জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এখান থেকে মানটা অনায়াসে পাওয়া যায় এবি সমান twenty root five, that means five centimetre. সামান্তরিকের বাহুগুলো প্রত্যেকটি দৈর্ঘ্য ফাইভ সেন্টিমিটার, সামান্তরিকের একটি রম্বস। এরপর আমরা চলেছি নয় নম্বরের প্রশ্ন, আমাদের পাড়া ত্রিভুজের একটি পার্কের বাহুগুলোর দৈর্ঘ্যের অনুপাত two is to three is to four, পার্কটির পরিসীমা দুশো ষোলো মিটার। হিসাব করে দেখি পার্কটির ক্ষেত্রফল লিখি। পার্কটির বৃহত্তম বাহুর বিপরীত কৌণিক বিন্দু থেকে ওই বাহুতে সোজাসুজি থেকে যেতে যত কত পর হাঁটতে হবে হিসাব করে। দুই ত্রিভুজের পার্কের বাহুগুলোর দৈর্ঘ্য যথাক্রমে two x metre, thrice x metre এবং ফোর এক্স মিটার। প্রশ্ন অনুসারে এই তিনটা যোগ করে দিলে এক্স এর মানটা পাবো চব্বিশ, অর্থাৎ ত্রিভুজটি পার্কের বাহুগুলোর দৈর্ঘ্য যথাক্রমে টু এক্স, এক্স এর মানটা বসালাম আটচল্লিশ মিটার, হ্যাঁ থ্রাইস এক্স করছে তোমার কি হলো বাহাত্তর মিটার।
এরপরে হচ্ছে সি ধরলাম এটা নাইনটি সিক্স। ত্রিভুজের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য ভিন্ন, সুতরাং ত্রিভুজটি বিষমবাহু ত্রিভুজ। তবে অর্ধপরিসীমা হচ্ছে সবগুলির যোগফল ডিভাইডেড টু একশো আট মিটার। ত্রিভুজটির ক্ষেত্রফল S into S minus A into S minus B into S minus C, অর্থাৎ এই মানগুলি বসে ক্যালকুলেশন করলে চারশো বত্রিশ রুট ফিফটিন বর্গমিটার আসবে উত্তর। ধরি পার্কটির বৃহত্তম বাহুর কৌণিক বিন্দু থেকে ওই বাহুতে সোজাসুজি যেতে পি মিটার পথ হাঁটতে হবে, সুতরাং হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা সমান এসে ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফল পি এর মান পাবো হ্যাঁ নাইন ফিফটিন, অর্থাৎ পার্কটির ক্ষেত্রফল দু চারশো বত্রিশ রুট ফিফটিন বর্গমিটার। পার্কটির বৃহত্তম বাহুর বিপরীত কৌণিক বিন্দু থেকে ওই বাহুতে সোজাসুজি যেতে নাইন ফিফটিন মিটার পথ হাঁটতে হবে। এই হচ্ছে এক থেকে টোটাল দশ নম্বরের অঙ্ক। আমি একটি স্পিডে গিয়েছি, হ্যাঁ, কিন্তু তোমরা ভালো করে দেখবা, সকল সূত্র আমি দিয়ে দিচ্ছি। আশা করি তোমরা যদি নিখুঁতভাবে ভিডিওটা একবারে কমপ্লিটলি দেখো, অর্থাৎ না টেনে টেনে দেখো, তাহলে তোমরা সমস্ত কিছু বুঝতে পারবে। হ্যাঁ, তা আজ এই পর্যন্ত তোমাদের। তারপরে ও দশ নম্বর, যেটা দশ নম্বরটা তো বাকি রয়ে, পহলমপুরে গ্রামের ত্রিভুজ মাঠের তিন দিকের দৈর্ঘ্য যথাক্রমে ছাব্বিশ মিটার, আঠাশ মিটার এবং তিরিশ মিটার। প্রতি বর্গমিটারে পাঁচ টাকা হিসেবে ত্রিভুজ মাঠে ঘাস লাগাতে মোট খরচ হবে কত লিখি, এবং ওই ত্রিভুজ মাঠের প্রবেশের গেট তৈরির জন্য পাঁচ মিটার জায়গা ছেড়ে বাকি চার ধারে বেড়া দিয়ে ঘিরতে প্রতি মিটার আঠারো টাকা হিসেবে মোট কত টাকা খরচ হবে। ত্রিভুজটি প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য ভিন্ন, ত্রিভুজটি বিষমবাহু ত্রিভুজ। কাজে অর্ধপরিসীমা টোটাল যোগফল ডিভাইডেড টু বিয়াল্লিশ মিটার। ত্রিভুজটির ক্ষেত্রফল হ্যাঁ S into S minus A into S minus B into S minus C, এখান থেকে বিয়াল্লিশ গুণ ষোলো গুণ চোদ্দো গুণ বারো, অর্থাৎ এখান থেকে তিনশো ছত্রিশ বর্গ মিটার। এক বর্গমিটার মাঠে ঘাস লাগাতে খরচ পাঁচ টাকা, সুতরাং তিনশো ছত্রিশ মিটার বর্গমিটার মাঠে ঘাস লাগাতে খরচ হ্যাঁ ষোলোশো আশি টাকা। ত্রিভুজ আকৃতি মাঠের পরিসীমা ছাব্বিশ প্লাস আঠাশ প্লাস তিরিশ মিটার, সুতরাং এটা যোগ করলে হয় চুরাশি মিটার। মাঠে প্রবেশের গেট তৈরির জন্য পাঁচ মিটার জায়গা ছেড়ে দিলে বাকি জায়গা পরে থাকবে, অর্থাৎ চুরাশি মিটার ডিভাইডেড পাঁচ মিটার মাইনাস পাঁচ মিটার সমান seventy nine seventy nine metre বেড়া দিয়ে ঘিরতে প্রতি মিটারে আঠারো টাকা খরচ হিসেবে খরচ পড়বে চোদ্দোশো বিয়াল্লিশ টাকা। এটা জ্ঞান গুণ করলেই হয়ে যাবে। এই হচ্ছে তোমাদের টোটাল দশ নম্বরের প্রশ্ন। হ্যাঁ, পরিশেষে বলবো তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই, প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। আর হ্যাঁ, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে।